ওই পাগলা এমন কাজ করে, এলাকার কোন মানুষ মারা গেলে যাইয়া কবরটা খুইরা খুইরা রাত্রবেলা কাফনটা চুরি করে। ওই এলাকার একজন বুজুর্গ, উনি একদিন রাত্রবেলা স্বপ্ন দেখলেন, অনেক মানুষ তো মারা যায়, সব কাফনই চুরি করে। যে এলাকার মানুষটার কাফনের কাপড় চুরি করে, সে একদিন রাত্রবেলা ওই এলাকার, মনে করেন আপনার পৈলা এলাকার আসাম পাড়ায় একটা মহিলা মারা গেছে। ওই মহিলা মারা যাওয়ার পর ওই কাফন চোরা ব্যক্তি মহিলার কাফনের কাপড়টা চুরি করব। ওই পুরা পৈলা এলাকার একজন ব্যক্তি, উনি বড় বুজুর্গ মানুষ, উনি সব সময় বুজুর্গ হওয়ার কারণে ফজরের নামাজের আগে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে মোরাকাবা করে। আর আমার আল্লাহরে কয়, মাবুদ, আমি মোরাকাবা দুনিয়ার কোনো কিছু পাওয়ার জন্য করি না। আল্লাহ আসমান বানাইছো যে নবীর জন্য, জমিন বানাইছো যে নবীর জন্য, পাহাড় পর্বত নদী নালা জিন পরি ইনসান যা বানাইছো যে নবীর জন্য, আল্লাহ ওই নবীরে দেখবার লাগা আমি শুধু আপনার কাছে মোরাকাবা করি যেন আমি নবীরে দেখতাম পাই। বাজানো, প্রত্যেক দিন ওই পাগলাটা আমার নবীরে দেখবার লাগা বারবার বারবার কান্দে, কিন্তু আমার নবীজি এর আগের দিন রাত্রবেলা ওই পাগলারে ঘুমের ঘরে বলছে, এ পাগল, আমি নবীরে তুমি আগামীকালকে তাহাজ্জুদের নামাজ পড়া যদি আবাদত কইরা ডাকো, তুমি আমি নবীরে দেখতে পারবা। কিন্তু ওই ভাগ্যবশত ওই রাত্রবেলা ওই পাগলা কত আবাদত করছে, কিন্তু নবীরে দেখতে পায় না। নবীরে যখন দেখতে পায় না, পাগলাটা আমার আল্লাহর কাছে মুরাকাবা করে আর কান্দে, মাবুদ রে, আমি তো এই নবীরে দেখবার লাগা বারবার বারবার কান্দি, আমি তো নবীরে দেখতে পাই না, আমি এত কান্দা কান্দি, একটা বারও তো আমি আমার নবীরে দেখতে পাই না। এবার যখন বারবার বারবার আমার আল্লাহর কাছে এই কথা বলে রে, হঠাৎ করে কান্না করতে করতে ওই পাগলাটা নামাজের মুসল্লায় মোরাকাবা অবস্থায় ঘুমায়া গেছে। এমন টাইমে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে রে, একজন মহিলা সুন্দর পোশাক পরনেওয়ালা আইসা ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা, কোন নবীরে দেখবার লাগা তুমি কান্দ, কোন নবীরে দেখবার লাগা তুমি কান্দ? ওই নবীর একজন ফাগলি উম্মত তোমরার এলাকায় আজকে মারা গেছে, ওই ফাগলি উম্মতরা কবরের মধ্যে শুইয়া রইছে, আর ওই ফাগলি উম্মতের গায়ের মধ্যে সাদা পাঁচটা কাফনের টুকরা লাগাইয়া তারে মাটি দিছে। তোমরার এলাকার কাফন চোরা একটা ব্যক্তি যাইয়া ওই মহিলার গাও থেকে কাপড় গুলা খুইলা খুইলা নিতেছে। যা যা যা, আগে নবীর একটা ফাগলি উম্মত রে বাঁচা, তারপর আমার নবীর দেখা পাইবি। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর পাগল হইলে কত লাভ।
যদি দুনিয়ার মানুষ নবীর পাগলিটার কাপড়ের কাপড় চুরি করার কারণে ঘুমের ঘরে কেউ পয়সা বইলা দিতে পারে রে, আমি জানতে চাই আপনারে আমারে কবরের মধ্যে যদি সিগালে কামড়ে খায়, আমারে আপনারে যদি কবরের মধ্যে জাহান্নামের ফেরেশতারা টাইনা টাইনা নিয়ে যায়, আমি জানতে চাই আমার নবী কবরে বাঁচাইতে পারে কি পারে না? ওরে মুহাম্মদ কি গোলামোঁ কা कफन मेला नहीं होता, ज़मीं में ली नहीं होती, ज़मन मेला नहीं होता, मोहम्मद की गुलामों का कफन मेला नहीं होता। আশেক কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামের কাফনের কাপড় আর শিরব দূরের কথা, ময়লাও হবে না। আমার বাজানো পয়লা সাম্পার এলাকার ভাই বাবারা বন্ধুরা, আল্লাহর বান্দি ওই দিন মারা গেছে, আর ওই এলাকার কাফন চোরা রাত্রবেলা যাইয়া ওই আল্লাহর বান্দির কবরের মধ্যে কুইরা কুইরা কাফনের কাপড় টান দিয়া খুলবে। এমন টাইমে ওই বুজুর্গ ব্যক্তি স্বপ্ন দেখে, কে জানি আইসা কয় নবীরে দেখবার লাগা কান্দ, ওই নবীর একজন ফাগুলনি উম্মত অন্ধকার কবরে শুয়া রইছে। ওই ফাগুলনি উম্মতের ওই ফাগুলনি উম্মতের কবরের মধ্যে লাশের গাও থাইকা কাফনের কাপড় গুলা এই এলাকার কাফন চোরা খুইলা খুইলা নিয়া যায়। তাড়াতাড়ি আগে নবীর ফাগুলনি উম্মতের ইজ্জত বাঁচাও, ইজ্জত বাঁচাও, দেখবা আমার আল্লাহ তোমাকে সহসায় তাড়াতাড়ি আমার নবীর দিদার নসিব করব। ওই বুজুর্গ ডাক দিয়া কয়, শোনো রে, আমি আবার ঘুম থেকে সজাগ হয়ে গেলাম, লাফ দিয়ে ওইটা দৌড়াইতে দৌড়াইতে আমার এলাকার গোরস্থানের মধ্যে যাইয়া আমি দেখতাছি ঠিকই গোরস্থানের মাঝে মাটি খোঁড়ার আওয়াজ পাইতেছি। আমি পুরা গোরস্থানটা ঘুরতে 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 নতুন কবরটার সামনে যাইয়া দেখি রে, কবরের পাশে দিয়া মাথার কিনার বরাবর মাটি খুইরা কে জানি নিচের দিকে যাচ্ছে। আমি যাইয়া তারে ধরলাম, ধরার পরে কইলাম, এ কাফন চোরা, তুই তো কাফন চুরি করতে গেছ, আজকে কতদিন পর্যন্ত কাফন চুরি কর? কাফন চোরা ডাক দিয়া কয়, আমি একদিন না দুই দিন না তিন দিন না, একটানা সাত বছর এই এলাকার কোন মানুষ যদি মারা যায় আমি কাফন চুরি করি, এই জন্য আমি এখন আজকে কেন ধরা খাইলাম জানি না। বলে শুন রে শোন, এই এলাকার যত মানুষের কাফন চুরি করছ, আজকে যার কাফন চুরি করতেছ এই মানুষ সাত বছরের মানুষ, আর এই মানুষটা একরকম মানুষ না। বলে হুজুর বলেন কি, বলেন কি? বলে শোনো, আগামীকালকে বিচার হবে, তারপর তুমি শুনতে পারবা কেন এই লোকটা আনকমন ব্যক্তি। এবার ওই লোকটারে কাফন চোরারে বান্দা এলাকার মানুষের ডাক দিয়া কয়, ও এলাকার মানুষ, সে তার নিজের মুখে স্বীকার করছে সাত বছর কাফন চুরি করে, কিন্তু শোনো রে, সে সাত বছরে কোনোদিন কাফন চুরিতে ধরা খাইছে না, সাত বছরে কোনোদিন কেউ আমারে কইছে না, কিন্তু গতকালকে রাত্রবেলা আমি নবীরে দেখবার লাগে কত কান্দা কানছি। আমার নবী আমার আজকে দেখা দেওয়ার কথা ছিল, কিন্তু ওই দিন আমারে দেখা দিছে না। যে সময় দেখা দেওয়ার কথা এই সময় আমারে কে জানি আইসা ডাক দিয়া কয়, নবীরে দেখবার লাগা কান্দ, নবীর একজন পাগলি উম্মত কবরে শুইয়া রইছে, ওই পাগলি উম্মতের কাফন চুরি কইরা নিতেছে, তার আগে ইজ্জতরা বাঁচাও। আমি দৌড়ে আসছি, আইসা দেখি কাফন চোরা কাফনটা চুরি করে। এলাকার মানুষ কই, এই ব্যক্তি যে মারা গেছে গতকালকে, নতুন কাফন চুরি করতে গেছে, এই ব্যক্তির আওলাদ কারা ডাক দাও। আমার আল্লাহ তাআলা আমরারে বানাইছে, এই কথা আপনারা বিশ্বাস করেননি? ইমানদার, সুবহানাল্লাহ কন। আল্লাহ তাআলা আমরারে রিজিক দেয়, খাওয়ায়, পড়ায়, সকল কিছু দেয়, এটা মানেননি? ইমানদার। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, যেহেতু আল্লাহ তাআলা আমরারে খাওয়ায়, আল্লাহ তাআলা আমরারে পড়ায়, আল্লাহ তাআলা আমরারে সব রকমের রিজিক দেয়, কিন্তু আমরা সমাজে এমনও অনেক মানুষ দেখবেন, এরা আল্লাহর বান্দা হওয়ার সত্ত্বেও আল্লাহর প্রতি তারা তাওয়াক্কুল নাই ঠিক মতো আসেনি। এই এ বেটা, মোটামুটি তুই যে চেয়ারম্যান সাহেবের পরে যে তুই চেয়ারম্যান হবি এলাকাত, যে একটা নেতামি করতেছ, এটা বোঝা যাইতেছে এমন। সাবধান, আর লড়সড় করন যাইতো না, বুঝছিস নি চেয়ারম্যান সাহেব? জিকিরের টাইমে তোরা যে কালামত করছস, কথা বলা যাবে না। এই ছেলে আবার কথা কয়, কথা বইল না। সবাই বিশ্বাস করতেন আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, আল্লাহ রিজিক দেয়, আল্লাহ দুনিয়াতে সকল ক্ষমতার মালিক। ওই ফাগলা কিন্তু এটা মানতো না।
বলে হুজুর কেন মানত না? ওই পাগলা না মানার কারণে পাগলা শুধু অপেক্ষা করতো এলাকায় কোনো মানুষটি মারা যায়। কি করে? কোনো মানুষটি মারা যায়। এ পাগলা মানুষ মারা যাওয়ার পরে তার কাম হইল, মানুষ মারা যাওয়ার পরে ওই কবরটারে রাত্রবেলা যায় গোপনে গোপনে কুইরা ফালায়। করার পরে এই কবরের মধ্যে যেই মৃত ব্যক্তিরা থাকে, মৃত ব্যক্তির শরীরের কাফনের কাপড়গুলা টাইনা টাইনা খোলে। আপনি আমি মনে করছি আমরা মারা যাবো, আমরা দেহের মধ্যে কেউ আঘাত করবে না, কেউ ধরবে না। কিন্তু শোনেন রে, যদি আপনার প্রতি কোনো কুনজর পড়ে, যদি এমন কাফন চোরের লগেও আপনার সাক্ষাৎ না হয়, আপনি কবরে যাওয়ার পরে আপনার লাশটারে সিগালে খাইব, আপনি কবরে যাওয়ার পর আপনার লাশে পোকামাকড়ে খাইব, আপনি কবরে যাওয়ার পরে আপনার লাশটা মাটিয়ে খাইব। কথা কোন। ওই পাগলা এমন কাজ করে, এলাকার কোন মানুষ মারা গেলে যাইয়া কবরটা খুইরা খুইরা রাত্রবেলা কাফনটা চুরি করে। ওই এলাকার একজন বুজুর্গ, উনি একদিন রাত্রবেলা স্বপ্ন দেখলেন, অনেক মানুষ তো মারা যায়, সব কাফনই চুরি করে। যে এলাকার মানুষটার কাপনের কাপড় চুরি করে, সে একদিন রাত্রবেলা ওই এলাকার, মনে করেন আপনার পৈলা এলাকার আসাম পাড়ায় একটা মহিলা মারা গেছে। ওই মহিলা মারা যাওয়ার পর ওই কাফন চোরা ব্যক্তি মহিলার কাফনের কাপড়টা চুরি করব। ওই পুরা পৈলা এলাকার একজন ব্যক্তি, উনি বড় বুজুর্গ মানুষ, উনি সব সময় বুজুর্গ হওয়ার কারণে ফজরের নামাজের আগে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে মোরাকাবা করে। আর আমার আল্লাহরে কয়, মাবুদ, আমি মোরাকাবা দুনিয়ার কোনো কিছু পাওয়ার জন্য করি না। আল্লাহ আসমান বানাইছো যে নবীর জন্য, জমিন বানাইছো যে নবীর জন্য, পাহাড় পর্বত নদী নালা জিন পরি ইনসান যা বানাইছো যে নবীর জন্য, আল্লাহ ওই নবীরে দেখবার লাগিয়া আমি শুধু আপনার কাছে মোরাকাবা করি যেন আমি নবীরে দেখতাম পাই। বাজানো, প্রত্যেক দিন ওই পাগলাটা আমার নবীরে দেখবার লাগিয়া বারবার বারবার কান্দে। কিন্তু আমার নবীজি এর আগের দিন রাত্রবেলা ওই পাগলারে ঘুমের ঘরে বলছে, এ পাগল, আমি নবীরে তুমি আগামীকালকে তাহাজ্জুদের নামাজ পড়া যদি আবাদত কইরা ডাকো, তুমি আমি নবীরে দেখতে পারবা। কিন্তু ওই ভাগ্যবশত ওই রাত্রবেলা ওই পাগলা কত আবাদত করছে, কিন্তু নবীরে দেখতে পায় না। নবীরে যখন দেখতে পায় না, পাগলাটা আমার আল্লাহর কাছে মুরাকাবা করে আর কান্দে, মাবুদ রে, আমি তো এই নবীরে দেখবার লাগা বারবার বারবার কান্দি, আমি তো নবীরে দেখতে পাই না, আমি এত কান্দা কান্দি একটা বারও তো আমি আমার নবীরে দেখতে পাই না। এবার যখন বারবার বারবার আমার আল্লাহর কাছে এই কথা বলে রে, হঠাৎ করে কান্না করতে করতে ওই পাগলাটা নামাজের মুসল্লায় মোরাকাব অবস্থায় ঘুমায়া গেছে। এমন টাইমে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে রে, একজন মহিলা সুন্দর পোশাক পরনেওয়ালা আইসা ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা, কোন নবীরে দেখবার লাগা তুমি কান্দ, কোন নবীরে দেখবার লাগা তুমি কান্দ? ওই নবীর একজন ফাগলি উম্মত তোমরার এলাকায় আজকে মারা গেছে, ওই ফাগলি উম্মতরা কবরের মধ্যে শুইয়া রইছে, আর ওই ফাগলি উম্মতের গায়ের মধ্যে সাদা পাঁচটা কাফনের টুকরা লাগাইয়া তারে মাটি দিছে। তোমরার এলাকার কাফন চোরা একটা ব্যক্তি যাইয়া ওই মহিলার গাও থেকে কাপড় গুলা খুইলা খুইলা নিতেছে। যা যা যা, আগে নবীর একটা ফাগলি উম্মত রে বাঁচা, তারপর আমার নবীর দেখা পাইবি। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর পাগল হইলে কত লাভ? যদি দুনিয়ার মানুষ নবীর পাগলিটার কাপড়ের কাপড় চুরি করার কারণে ঘুমের ঘরে কেউ পয়সা বইলা দিতে পারে রে, আমি জানতে চাই আপনারে আমারে কবরের মধ্যে যদি সিগালে কামড়ে খায়, আমারে আপনারে যদি কবরের মধ্যে জাহান্নামের ফেরেশতারা টাইনা টাইনা নিয়ে যায়, আমি জানতে চাই আমার নবী কবরে বাঁচাইতে পারে কি পারে না? ওরে মুহাম্মদ কি গোলামোঁ কা कफन मेला नहीं होता, ज़मीं में ली नहीं होती, ज़मन मेला नहीं होता, मोहम्मद की गुलामों का कफन मेला नहीं होता। আশেক কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামের কাফনের কাপড় আর সিরব দূরের কথা, ময়লাও হবে না। আমার বাজানো পয়লা সাম্পার এলাকার ভাই বাবারা বন্ধুরা, আল্লাহর বান্দি ওই দিন মারা গেছে, আর ওই এলাকার কাফন চোরা রাত্রবেলা যাইয়া ওই আল্লাহর বান্দির কবরের মধ্যে খুইরা খুইরা কাফনের কাপড় টান দিয়া খুলবে। এমন টাইমে ওই বুজুর্গ ব্যক্তি স্বপ্ন দেখে, কে জানি আইসা কয় নবীরে দেখবার লাগা কান্দ, ওই নবীর একজন ফাগুলনি উম্মত অন্ধকার কবরে শুয়া রইছে। ওই ফাগুলনি উম্মতের ওই ফাগুলনি উম্মতটার কবরের মধ্যে লাশের গাও থাইকা কাফনের কাপড় গুলা এই এলাকার কাফন চোরা খুইলা খুইলা নিয়া যায়। তাড়াতাড়ি আগে নবীর ফাগুলনি উম্মতের ইজ্জত বাঁচাও, ইজ্জত বাঁচাও। দেখবা আমার আল্লাহ তোমাকে সহসায় তাড়াতাড়ি আমার নবীর দিদার নসিব করব।
ওই বুজুর্গ ডাক দিয়া কয়, শোনো রে, আমি আবার ঘুম থেকে সজাগ হয়ে গেলাম, লাফ দিয়ে ওইটা দৌড়াইতে দৌড়াইতে আমার এলাকার গোরস্থানের মধ্যে যাইয়া আমি দেখতাছি ঠিকই গোরস্থানের মাঝে মাটি খোঁড়ার আওয়াজ পাইতেছি। আমি পুরা গোরস্থানটা ঘুরতে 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 নতুন কবরটার সামনে যাইয়া দেখি রে, কবরের পাশে দিয়া মাথার কিনার বরাবর মাটি খুঁড়া কে জানি নিচের দিকে যাচ্ছে। আমি যাইয়া তারে ধরলাম, ধরার পরে কইলাম, এ কাফন চোরা, তুই তো কাফন চুরি করতে গেছ, আজকে কতদিন পর্যন্ত কাফন চুরি কর? কাফন চোরা ডাক দিয়া কয়, আমি একদিন না দুই দিন না তিন দিন না, একটানা সাত বছর এই এলাকার কোনো মানুষ যদি মারা যায় আমি কাফন চুরি করি, এই জন্য আমি এখন আজকে কেন ধরা খাইলাম জানি না। বলে শোন রে শোন, এই এলাকার যত মানুষের কাফন চুরি করছ, আজকে যার কাফন চুরি করতেছ এই মানুষ সাত বছরের মানুষ, আর এই মানুষটা একরকম মানুষ না। বলে হুজুর বলেন কি বলেন কি? বলে শোনো, আগামীকালকে বিচার হবে, তারপর তুমি শুনতে পারবা কেন এই লোকটা আনকমন ব্যক্তি। এবার ওই লোকটারে কাফন চোরারে বান্দা এলাকার মানুষের ডাক দিয়া কয়, ও এলাকার মানুষ, সে তার নিজের মুখে স্বীকার করছে সাত বছর কাফন চুরি করে, কিন্তু শোনো রে, সে সাত বছরে কোনোদিন কাফন চুরিতে ধরা খাইছে না, সাত বছরে কোনোদিন কেউ আমারে কইছে না, কিন্তু গতকালকে রাত্রবেলা আমি নবীরে দেখবার লাগে কত কান্দা কানছি। আমার নবী আমার আজকে দেখা দেওয়ার কথা ছিল, কিন্তু ওই দিন আমারে দেখা দিছে না। যে সময় দেখা দেওয়ার কথা এই সময় আমারে কে জানি আইসা ডাক দিয়া কয়, নবীরে দেখবার লাগা কান্দ, নবীর একজন পাগলি উম্মত কবরে শুইয়া রইছে, ওই পাগলি উম্মতের কাফন চুরি কইরা নিতেছে, তার আগে ইজ্জতরা বাঁচাও। আমি দৌড়ে আসছি, আইসা দেখি কাফন চোরা কাফনটা চুরি করে। এলাকার মানুষ কই, এই ব্যক্তি যে মারা গেছে গতকালকে, নতুন কাফন চুরি করতে গেছে, এই ব্যক্তির আওলাদ কারা ডাক দাও। মনে করেন চেয়ারম্যান সাহেব আব্বা আম্মা আসেনি, আম্মা আছে আব্বা নাই। চেয়ারম্যান সাহেবের মনে করেন বাবা যে মারা গেছে, মারা যাওয়ার পরে এলাকার কোনো বুজুর্গ সাহেব আইসা বলছে, তোমার আব্বা জান তো কবরের মধ্যে বড় কষ্টে আছে, আমারে আল্লাহ স্বপ্ন দেখাইছে। উনি মায়া কইরে কইব, ঠিক আছে আব্বা যেহেতু স্বপ্ন দেখাইছে, আমি আমার আব্বা লাগে একটু দোয়া করাইলাই, ঠিক আছে না? বলে যেহেতু ওনার আব্বা মানে এই ব্যক্তি মৃত ব্যক্তির মা স্বপ্ন দেখাইছে, তার কোনো আওলাদ আসেনি, একটু খবর নাও। আওলাদের কাছে খবর নিতে গেছে, যায় দেখে তার বাণীর মধ্যে একটা সন্তান আছে, যে সন্তানটা চোখে দেখে না, মারহাবা কইতেন না, চোখে দেখে না।
কানা একজন ব্যক্তি, তারে খবর দেয়া না হয়, এই আল্লাহর বান্দা শুনো, তুমি তো তোমার মার সম্পর্কে জানো, কারণ একটা সন্তান তার মা বাবা সম্পর্কে বড় ভালো জানে, একটা মা বাবা তার সন্তান সম্পর্কে বড় ভালো জানে। কথা কোন বাজানো, ও আমার ভাই বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ দিলে আরো একটু বুঝতে পারবেন আমি কেন এই ওয়াজটা এই জায়গার মধ্যে আনছি। আমার মা বোনেরা মনোযোগ দেন। আমি বিশেষ করে আজকে মা বোনরা একটু সাবধান করবার লেগে ওয়াজটা এখান পর্যন্ত আনছি। মারা গো, এবার ওই সন্তানরে জিগায়, তুমি তো তোমার মা সম্পর্কে বেশি ভালো জানবা। বলে হ্যাঁ। বলে তুমি তোমার মা সম্পর্কে কি জানো? তোমার মার কি এমন কোন আমল আসেনি যে আমলটার কারণে আল্লাহ তোমার মারে নাজাত দিতে পারে, জান্নাত দিতে পারে? বন্ধুরে, বর্তমানের মা বোনের আমল করব দূরের কথা, এরা আমল থেকে বড় দূরে সরে গেছে। সোশ্যাল মিডিয়া, মোবাইলের মাধ্যমে টিকটক বলেন, টিভি সিরিয়াল বলেন, এগুলা নিয়ে ব্যস্ত। কথা কোন ঠিক কিনা? হে আমার পর্দার অন্তরালের মা বোনেরা গো, মারা গো, আমি চাই না তোমরা জাহান্নামে যাও, আমি চাই না আমার পৈলা আসামপাড়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা মা বোনেরা জাহান্নামে যাক। কিন্তু মা বোনেরা, তোমরা তো কত রকমের ফেসবুকে ছবি দাও, তোমরা অনেক যুবক আছো, তোমরা মার ছবি ফেসবুকে দাও, বউয়ের ছবি ফেসবুকে দাও, বোনের ছবি দাও, নিজের মাইয়ার ছবি দাও, দেয়নি? আল্লাহ দুহাই, এদেরকে জাহান্নামের বাসিন্দা বানাইও না। শুধু জাহান্নামের বাসিন্দা না, বর্তমান ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইউটিউবের মাধ্যমে দেখা যায় বউয়ে কাপড় বেচে, জামাই ভিডিও করে বউয়ের ছবি ছাড়ে। বউর লইয়া কক্সবাজার ঘুরতে গেছে, কাপড় ব্লক নাম দিয়া জামাই বউ এক লগে ভিডিও করে ছাড়ে। কিরে মুসলমানের ফুতাই, বউরে তো মানুষের কাছে প্রদক্ষিণ করানোর জিনিস না। কেমনে বউরে যে মোটরসাইকেলের পেছনে লইয়া ব্যাপারটা ভাবে ফাতলা কাপড় পরে ঘুরাও, একবার কি চিন্তা করো না কবর আযাব তোমারে যদি একবার কবরে যদি যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করে কি উত্তর দিবা? কবরের আযাব যদি মানুষ দেখি তো কয়ব রে আযাব দেখি তো গরবারি সারিয়া পাগল হইত গরবা।
এই জন্য যারা কাপল ব্লক করে, বেয়ের বউয়ের ছবি, জামাই বউ এক লোকে ফেসবুকে ছবি দেয়, মা বাবার ছবি দেয়, মাইয়ার ছবি দেয়, নিজের বউয়ের ছবি দেয়, নিজের বইনের ছবি দেয়, সাবধান করি, আল্লাহর কোরআনের আইনটা মানো। বউয়ের ছবি মা বা মার ছবি দিয়া, বইনের ছবি দিয়া, নিজের বই মাইয়ার ছবি ফেসবুকে দিয়া তুমি নিজেও জাহান্নামী হইও না, এরারও জাহান্নামে দিও না। আর যারা কাপল ব্লক নামক জামাই বউ এক লগে ফেসবুকে ছবি দেন, ভিডিও দেন, আপনার কাছে আমি কদমে হাত দিয়া বলি, যদি মুসলমান হইয়া থাকেন তাহলে এখন থেকে কাজটা বন্ধ করেন। আপনি মারা যাইবেন, আপনার চেহারাটা যত বেড়া মানুষ দেখবো, মা বোনেরা, আপনার চেহারাটা বেড়া মানুষ দেখার কারণে আপনি জাহান্নামী, আপনি জাহান্নামী, আপনি জাহান্নামী। কথা কোন ঠিক কিনা? বাইরে ভাই, আল্লাহর ওলি জিগায়, বাবা রে, তোমার মা যে মারা গেছে, তোমার মার এমন কোন আমল আসেনি যে আমলটার কারণে আমার আল্লাহ তোমার মারে জান্নাতি বানাইতে পারে? ওই ছেলে ডাক দিয়া কয়, হুজুর আমি তো চোখে দেখি না, কিন্তু আমার আল্লাহ আমার মার জান্নাত দিতে পারে, আমি একটা কথা বলতে পারি। বলে কেন রে বাবা? বলে হুজুর, আমি যখন রাত্রবেলা আমার মা আমারে খাওয়াইয়া দাওয়াইয়া ঘুম লোয়াইয়া দিত, আমার ঘুমানোর পরে আমি হঠাৎ কইরা ঘুমটা যখন ভাঙতো, ফজরের আজান চারদিকে পড়তো, আমি এমন টাইমে একটা কানের মধ্যে আওয়াজ শুনতে পাইতাম। বলে কি শুনতে পাইতা? আমি শুনতাম আমার নবীজি, শুধু নবীজি, আমার মা জননী নবীজি নবীজি কইয়া কান্না করে। হুজুর, আমার মা যখন নবী নবী কইয়া কানত, আমি বুঝতে পারতাম আমার মা মনে হয় নবীরে দেখবার লাগা কান্দে। বাজানো, এ আমার এই পৈলাসাম পাড়ার বাবাজিরা বন্ধুরা, ওই ছেলে এই কথা বলার পরে ওই আল্লাহর ওলিকে আমি দুই রাকাত নামাজের মুসল্লায় যাইয়া আমার আল্লাহরে ডাক দিয়া কইলাম মুরাকাবার হালতে, আল্লাহ ও আল্লাহ, এই মহিলাটা তোমার বন্ধুরে দেখবার লাগা কান্ত, এই মহিলার কাফনটা তুমি আবার সোরারে দিয়া চুরি করাইতে গেলা, আমার ঘুমের ঘরে স্বপ্নে দেখাইলা, আল্লাহ তুমি কি আজব খেলা খেলাইলা, বুঝতে পারলাম না। আল্লাহ তুমি বলো না এই কে স্বপ্নটা তুমি আমারে কেন দেখাইলা? আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দেয়, এই আল্লাহর বান্দা, আমার প্রিয় বন্ধু, শোনো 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 রে, আমি প্রমাণ করে দিলাম দুনিয়াতে কোন মহিলা যদি আল্লাহর পাগল নবীর পাগল হয়, তার মরার পরে আমি আল্লাহ তাআলা তার লাশটারে পাহারা দেওয়ার জন্য দুনিয়াতে এমন অনেক পাগলা আশাকে রাইখা দিছি।
এই তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
কি খেলা খেলাইলা দয়াল রে, তোমার খেলা চমৎকার, দোস্তরে কান্দাইয়া তুমি মিলাইছ বাজার রে, প্রেমের খেলা খেলছ দয়াল রে, ও দয়াল তোমার খেলা চমৎকার, আসমানেতে বসায়াছ সাদ সুরুজের বা আজার রে, প্রেমের খেলা খেলছ দয়াল রে, নির্দোষী রে রাখো দয়াল ববের জেলখানায়, অপরাধ করিয়া কেহ গোরে সর্বদাই, হাকিম হইয়া হুকুম কর পুলিশ হইয়া দর, হাকিম হইয়া হুকুম কর পুলিশ হইয়া ধর, আবার সর্প হইয়া দংশন কর উজা হইয়া যা আর রে, প্রেমের খেলা খেলছ দয়াল রে, ও দয়াল তোমার খেলা চমৎকার, আসমানেতে বসায়াছ চাঁদ সূরজের বা আজার রে, প্রেমের খেলা খেলছ দয়াল রে। কাহুরে দিলা দশটা সন্তান থাকার জায়গা নাই, আবার কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই, কাউরে দিলা দশটা সন্তান থাকার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই, টাকা পয়সা ধন সম্পত্তি দিলা বেশি করে, কিন্তু মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তারা আরে রে, প্রেমের খেলা খেলছ দয়াল রে। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা কইলা উচ্চ কণ্ঠে ধরে কোন আল্লাহু আকবার। তাহলে জানতে চাই নবীর কোন উম্মত, নবীর কোন বান, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি আল্লাহওয়ালা হয়, আল্লাহর ইবাদতকারী হয়, ওই বান্দাটারে পাহারা দেয় কি? আল্লাহর নাম নিলে গুণ হইব কিতা? বিরিয়ানি আছে না? বিরিয়ানি আছে। হ্যাঁ যা তুই এনে দে, নারাই তাকবীর দে, দমকার কাটা কোন। তাহলে মোটামুটি বলেন, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি আল্লাহর হইয়া যায়, তাহলে ওই বান্দা বান্দিরে পাহারা দেয় কে? এত আস্তে কইলেন, জোরে কন কে? আরো জোরে কে?